আসসালামু আলাইকুম। সকলেই ভালোই আছেন। প্রত্যেক বছরের ন্যায় আমরা এবারও বার্ষিক আনন্দ ভবন 2025, স্থান সিলেট টাঙ্গুয়ারের হাওর, জাফলং চা বাগান, শাহজালাল, শাহপরান। হ্যাঁ, আপনারা যারা যারা যেতে ইচ্ছুক, তারা অতি সত্বর টিকিট সংগ্রহ করুন মেসার্স জুয়েল স্টোর ও মা টেলিকম, মালঞ্চি ভাই, মালঞ্চি বাজার, প্রবীর ভাইয়ের মোবাইল ফোনের দোকানে। হ্যাঁ ভাই, আর দেরি না করে আগে টিকিট কাটলে আগে সিট পাবেন। তাই চলে আসুন মালঞ্চি বাজার রেলগেটের পূর্ব পাশে, বার্ষিক আনন্দ ভবন 2025। আমাদের গন্তব্যস্থান সিলেট। ধন্যবাদ সবাইকে।